আজকেও দেখেছি মাইক দিয়ে এলান করে কুমিল্লা হুমনার চারটি মাঝার আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবার মাইকে ঘোষণা দিয়ে কুমিল্লার হোমনায় চারটি মাজারে হামলা ভাঙচুর পর আগুন ধরিয়ে দিয়েছে একদল মানুষ তবে বিক্ষুব্ধরা আজ মাইকে ঘোষণা দিয়ে কফিল উদ্দিন শাহ সামনে লোকজন জড়ো করে পরে এই মাজারের পাশাপাশি কালাইশা হাওয়ালিশা ও আব্দুল শাহের মাজারও ভাঙচুর পর আগুন ধরিয়ে দেয় এটা কি সংস্কৃতি এই সংস্কৃতির কারণে আজ দেশ এবং দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে কথা বলেন ঠিক কিনা ওরা কারা তাদেরকে চিহ্নিত করুন ওরা কারা তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনুন যারা অলির মাজারে আগুন ধরায় যারা লাশের গায়ে আগুন ধরায় যারা মাজারকে ভাঙচুর করে অন্তত তারা সত্যিকার অর্থে দেশ এবং ধর্মকে ভালোবাসে না কথা বলেন ঠিক কি বলেন তারা বহির বিশ্বের এক ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করছে কথা বলেন ঠিক কিনা এই জন্য আপনাদের সকলকে সকল সুন্নি জনতাকে সজাগ থাকতে হবে আমরা বিগত দিনে যে যেই দিকে পেরেছি সেই দিকে গিয়েছি আর আমরা ডানে যেতে চাই না আমরা সুন্নি জামাত ঐক্যবদ্ধ থাকতে চাই তবে কথা একটাই আমাদের কেন্দ্রীয় ভাবে আমাদের সন্নি জনতাকে যেইভাবে দিক নির্দেশনা দিবে আমরা দিকে যাব এক দিকে যাব যেই দিকে বলেন ছাত্র বন্ধুরা আমি এসে শুনেছি এই মাহফিলটি আমাদের রাস্তা থেকে নিচের জমিনে হওয়ার কথা ছিল সেই জমিনটিতে ছিল অনেক পানি সংলগ্ন ঘেঁষা জমিনটি হওয়ার কারণে পানি যেখানে মাফিল হওয়ার কথা ছিল সেই জায়গায় পানিতে ভোর আমার এই ইসলামী সুন্নি ছাত্রসংঘের নির্বিক হুসাইনি যোদ্ধারা এই মেশিন দিয়ে এবং অনেক আগাছা ছিল মাঠে সেইগুলো তারা মাঠ পরিষ্কার করে মেশিন দিয়ে পানি নিষ্কাশন করেছিল দুর্ভাগ্য হলো সত্য হঠাৎ করে আবার জোয়ার পানি এসে সেই মাঠটি পরিপূর্ণ হয়ে যায় এরপরও আমার ইসলামের সুন্নি ছাত্রসংঘের ছেলেরা হাল ছাড়েনি কারণ সুন্নিরা হাল ছাড়ে না সুন্নিরা কোন বাধা মানে না সুন্নিরা কোনো প্রতিবন্ধকতায় তাদের কার্যক্রমকে বাধা মনে করে না এই জন্য সেই ধারাবাহিকতায় জোয়ারের পানি মাঠে পুনরায় আসলেও আবার বিকল্প মাঠ হিসাবে এই মাঠটিকে তারা ইমার্জেন্সি প্যান্ডেল সাজিয়ে মাফিনের আয়োজন করেছেন আজকে সেই মাঠটিও কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে মাটি তিল ধারণের জায়গা নেই রাস্তাঘাট পর্যন্ত ব্লক হয়ে গিয়েছে এই জন্যই শূন্যতকে প্রচারের ক্ষেত্রে হককে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আল্লাহর হাবিবের মহব্বতকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যদি রক্ত দিতে হয় রক্ত দিতে রাজি আছে জীবন দিতে রাজি হয় জীবন দিতে রাজি আছে এই সন্নি যোগ জীবন দেওয়ার আল্লাহর হাবিবকে ভালোবাসে কথা বলে না আমার বাবারা আজকের এই মাহফিল অত্যন্ত কষ্টের মাহফিল আজকের এই মাহফিল আমার নবীকে বোয়ালখাড়ির জমিন থেকে দিন পুলের জমিন থেকে পূর্ব পূর্বের জমিন থেকে আল্লাহর হাবিবকে আমরা ঘাম জড়িয়ে অর্থের বিসর্জন দিয়ে কষ্টের বিসর্জন দিয়ে আমরা উপস্থাপন করেছি যত বাধা আসুক না কেন

মেশিন দিয়ে নিষ্কাশন করার পরে মাছ শুকিয়ে যাওয়ার পরে হঠাৎ করে সেই মাঠে পানি ঢুকার পরও, তার হাল ছাড়ে নাই এই জন্য হারা যত ধরনের পরীক্ষা সুখ না কেন আমরা সব পরীক্ষা হাসি মুখে বরণ করে নিব মাসাল আমার আসছেন সকলে বলি আলহামদুলিল্লাহ আরো বড় করে বলি আলহামদুলিল্লাহ আমরা সবাই কি খুশি না বেজার কারা কারা খুশি দুই হাত তুলে দেখে এসলো আনলেন ইনশাআল্লাহ আমার ভাইয়েরা আপনাদের খেদমতে আমার আরশ থাকবে আমরা সুন্নিরা এখন কি বিচ্ছিন্ন নাকি ঐক্যবদ্ধ আমাদের সেই ঐক্যের মাঝখানে কেউ কি ফাটল দরাতে পারবে কোনো বাধা দিয়ে আমাদের ঐক্যকে অনৈক্য সৃষ্টি করতে পারবে কোন ধরনের হিংসা কি আমাদের ঐক্যকে বিনষ্ট করতে পারবে মহল্লায় মহল্লায় মহানগর টু মহানগর বিভাগ টু বিভাগ জেলা টু জেলা উপজেলা টু উপজেলা ইউনিয়ন থেকে ওয়াট পর্যন্ত প্রত্যেকটা ঘরে ঘরে আহলো সুন্নাতল জামাতের ঐক্যের সেতু বন্ধন খেয়ে মজবুত করতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখা আমার ভাইয়েরা আজকেও দেখেছি মাইক দিয়ে এলান করে কুমিল্লা হুমনার চারটি মাঝার আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এটা কি সংস্কৃতি এই সংস্কৃতির কারণে আজ দেশ এবং দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে কথা বলেন ঠিক কিনা ওরা কারা তাদেরকে চিহ্নিত করুন ওরা কারা তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনুন যারা আল্লাহর অলির মাজারে আগুন দরায় যারা লাশের গায়ে আগুন দরায় যারা মাজারকে ভাঙচুর করে অন্ততপক্ষে তারা সত্যিকার অর্থে দেশ এবং ধর্মকে ভালোবাসে না কথা বলেন ঠিক কি না বলেন তারা বহির বিশ্বের এক ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করকে করে এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করছে কথা বলেন ঠিক কি না এই জন্য আপনাদের সকলকে সকল সুন্নি জনতাকে সজাগ থাকতে হবে আমরা বিগত দিনে যে যেই দিকে পেরেছি সেই দিকে গিয়েছি আর আমরা ডানে বামে যেতে চাই না আমরা সুন্নি জামাত ঐক্যবদ্ধ থাকতে চাই তবে কথা একটাই আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের সন্নি জনতাকে যেইভাবে দিক নির্দেশনা দিবে আমরা যেদিকে যাব একদিকে যাব সেই দিকে লড়বো একদিকে লড়বো ইনশাল্লাহ বলেন